আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? বিচিত্র জানালার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। এই মুহূর্তে আমি আছি কামরাঙ্গীর চরের নয়াগাঁওয়ের বাগানবাড়ি এলাকায়, আর এই এলাকার পাশ দিয়ে আছে আমাদের এক প্রিয় ভাই হাবিবুর রহমান। বন্ধুরা, আমরা সবসময় যারা কোট ব্রাশ চিনে থাকি তারা কিন্তু জানি না যে কিভাবে কোট ব্রাশগুলো তৈরি হয়। তো চলুন বন্ধুরা, হাবিব ভাইয়ের কাছ থেকে আমরা আজকে বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম হাবিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আজকে আপনি আমাদেরকে জানাবেন এবং আমাদের দর্শকদেরকে জানাবেন, আসলে আমরা তো সবসময় কিনে থাকি বাজার থেকে, কিন্তু আসলে আমরা জানি না যে কিভাবে এই কোট ব্রাশগুলো কি কি ধাপে ধাপে তৈরি হয়। আমরা যে জুতা ব্যবহার করি, আমরা তো আসলে অনেকে জানি না যে জুতাতে হিল হয়, হিলটা কিভাবে হয়।
হ্যাঁ,
অনেক সময় রাবারের হয়, অনেক সময় কাঠের হয়। তো আজকে আপনি আমাদেরকে একটু জানানোর চেষ্টা করবেন আমাদের দর্শকদেরকে। তো হাবিব ভাই, আপনি এই কাজ কত বছর যাবত করতেছেন?
এই কাজ 1998 থেকে আমি শুরু করছি।
1998 সালে যখন আপনি শুরু করেন তখন কি আপনি নিজে থেকে শুরু করছেন নাকি আপনি কারোর মাধ্যমে শিখছেন?
না, কারোর মাধ্যমে শিখছি। আমার বড় সারো ভাই ছিল, ওনার বড় কারখানা ছিল নবগঞ্জ, ওখান থেকে আর কি কাজ শিখা।
আচ্ছা,
তো ওখানে বেশি দিন কাজ করতে হয় নাই আমার, অল্প দিনের ভিতরে আমি আল্লাহর রহমতে একটা মেশিন কিনা একটা কারখানা ওখানেই দিছিলাম। তারপরে আস্তে আস্তে ওখানে প্রায় 8-10 বছর থাকার পরে কামরাঙ্গীর চরে।
তো আপনি কি কি কাজ করেন, কিভাবে করেন আমাদেরকে একটু বলেন।
ভাই, এটা হলো কোট ব্রাশের প্রাথমিক অবস্থা। এটা কোট ব্রাশ হয়, তৈরি হয় এটা ভিতরে। তো এটা আমাদের অর্ডার পরে এটা সোমিল থেকে কাঠ চিরানোর পরে এরকম কাইটা ফাড়াই করে আনিয়ে আসি। আনার পরে দেখা গেলো এটারে নমুনা দিয়া আর্টিস্ট কইরা তার এই মেশিনে এটা কাটিং হয়। এখানে কাটিং হলে এটার যে কমপ্লিট হয়, যে কারখানা বড় কারখানা, ওদের অর্ডার থাকে এটা। ওখানে যাওয়ার পরে তারপরে এটার মধ্যে আরও অনেক কারিগর আছে, ওদের এটা অনেক ফিনিশিং আছে, ফিনিশিংয়ের পরে পুরো কমপ্লিট হয় আর কি। এটার মধ্যে কালারিং হয়, চুল ভরবো, এটা আস্তে আস্তে ধাপে, কিন্তু প্রথম ধাপ এটা।
আচ্ছা, এটা হচ্ছে কোট ব্রাশের। বন্ধুরা, এটা হচ্ছে কোট ব্রাশের প্রাথমিক অবস্থায়।
হ্যাঁ, এটা কাঠ।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর আর একটা হলো এটা জুতার ভিতরে লাগে, এই যে লেডিস স্যান্ডেলগুলো আছে ওর গোড়ালির ভিতরে এটা লাগে। আর এখন বর্তমানে এটা আপনার লাগতেছিল নাগরা জুতা, নাগরা জুতা ফুল কমপ্লিট হয় এটা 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 দিয়েই, এই নাগরা জুতা। এই পর্যন্ত এটা আমার কাজ। তারপরে ওরা ওদের অর্ডার থাকে, অর্ডার দিলে পরে আমি কাইটা দিই, কাটার পরে ওরা নিয়ে যায়, নেওয়ার পরে ওরা পুরো ফুল কমপ্লিট করে।
এটা কি কাঠ দিয়ে বানাইতে হয়?
এটা বিশেষ করে কদম কাঠ অথবা মেহগনি কাঠ, চাম্বল কাঠ, যখন যেটা পায় কিছু সস্তা দামের কাঠগুলো তৈরি হয় বেশি। এটা ভালো কোনো উন্নত কাঠ না, এই আর কি।
হাবিব ভাই, আপনার এই যে কাজটা করতেছেন দীর্ঘ বছর যাবত, সেই 1998 সন থেকে, হ্যাঁ, তো তারপরে আপনি 10 বছর শ্রম দিচ্ছেন একটা প্রতিষ্ঠানে, তারপর আপনি নিজে উদ্যোগ গ্রহণ করছেন। তো উদ্যোগ গ্রহণ করার পরে আপনি যে কাজ শুরু করছেন, তো আপনি কেমন সাড়া পাচ্ছেন বা আপনার যে জীবিকা নির্বাহ এটা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো। এটা করে আমার আমার জীবিকা নির্বাহতে আমার দুই মেয়ে এক ছেলে, ছেলে বড়, ছেলেকে হাফিজি পাশ করে ওই আরামবাগ ব্যবসা করে, ফ্রেশের যে এইগুলো যে গার্মেন্টসের আইটেমগুলো।
ওই ব্যবসা করে। আর দুইটা মেয়ে লেখাপড়া করাইছি, মোটা এসএসসি পাস করে একটা বিয়ে দিয়ে দিছি, এই আর একটা যে এবার এসএসসি পাস করে পরীক্ষা দিছে। আল্লাহর মতে আল্লাহ ভালোই চালাইতেছে।
তো এই কাজ করার মধ্যে কখনোই কি কোনো দুর্ঘটনা ঘটছিল?
দুর্ঘটনা বলতে মানুষের তো উত্থান পতন ব্যবসা থাকে, একসময় ভালো অনেক ভালো গেছে, আবার এক সময় একদম দেখুন যখন এই কাঠের হিলটা একদম অফ হয়ে গেছিলো এক সময়। নবগঞ্জে আমাদের প্রায় 42টা কারখানা ছিল, তার ভিতরে এখন সর্বমোট 3টা কারখানা আছে, সব গেছে গে বাইয়া, ওই প্লাস্টিক বাইরে গেছিলো, এই কাঠ চলে নাই। কিন্তু আমি আবার মনে করেন যে আল্লাহর রহমতে ভ্যারাইটিস কিছু কাজ জানি, এটা করি, এইটা ধরছি, এইগুলাতে আল্লাহ মোটামুটি একটা চলতেছে আর কি, আল্লাহ চালাইতে। এখন আল্লাহ চালাইতেছে, এখন তো প্রায় শেষ বয়সে এসেই গেছে। তারপরে এখন যেভাবে আল্লাহ চালাইতেছে মোটামুটি চাই এইভাবে আল্লাহ চালাক, ডাল ভাত আল্লাহ যদি সহি সালামতে চলতে পারি এটাই শুক্রিয়া, তাছাড়া আর কি প্ল্যান আছে।
মানে আপনি কি চান যে এই কাজটা মানে অনেক সময় আমরা জানি যে এটা স্মৃতি হয়ে থাকে, হ্যাঁ, তো পরিবারের এমন কাউকে কি শিখিয়ে রাখতে চান বা আপনার ছেলে যে আছে মানে জানার জন্য?
হ্যাঁ, এখন আমার তো একটা ছেলে, ওর সাথে আর এই ব্যবসা নাই, হয়তো ওর মতো একটা ব্যবসা গুটায় নিছে। এখন আমি গেলে এটা আর কে করবো, পরিবারে আর কেউ করবো না, হয়তো অন্য কেউ, অন্য কোনো ফ্যামিলির কেউ করবো, এই আর কি।
এতক্ষণ আপনার কাছ থেকে অনেকগুলো তথ্য নিলাম এই ব্রাশ বানানো এবং জুতার যে হিল, এই প্রথম ধাপ আপনার এখান থেকে হয়ে থাকে। তো শুনে খুব ভালো লাগলো কিভাবে প্রসেসিং হয় আপনি আমাদেরকে জানালেন। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু প্রথমেই শুনেছেন হাবিব ভাইয়ের কাছ থেকে যে প্রথমে কিন্তু 42টির মতো কারখানা ছিল, কালের বিবর্তনে একসময় কিন্তু এগুলো বিলুপ্ত হয়ে গেছে। এখন কিন্তু হাতে গোনা মাত্র 3-4টি কারখানা আছে। আপনারা যারা বিয়ের নাগরা জুতার এই হিল অথবা আপনারা যারা কোট ব্রাশগুলো অথবা একই আইটেম দিয়ে কিন্তু আপনারা চিরুনিও বানাতে পারেন। আপনারা যারা করতে চান অবশ্যই হাবিব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। হাবিব ভাইয়ের কাছ থেকে এসে আপনারা পরবর্তীতে যে স্টেপগুলো আছে সেগুলো হাবিব ভাই আপনাদেরকে সহযোগিতা করবে। সুপ্রিয় দর্শক, আমরা প্রথমেই হাবিব ভাইয়ের কাছ থেকে দেখাচ্ছিলাম কোট ব্রাশ বানানোর প্রথম ধাপ। আমরা এখন দেখাবো এই কোট ব্রাশ তৈরি করার জন্য যে সকল প্রাথমিক আরও ধাপ আছে সেগুলো, এবং একই সাথে এখানে আমরা দেখাবো আপনাদেরকে কিভাবে শু ব্রাশ এবং কিভাবে সেভিং ব্রাশ তৈরি করা হয়। চলে এলাম ফ্যাক্টরিতে, সরাসরি আপনাদেরকে সেগুলোই দেখাবো। আমরা এখন কথা বলছি একজন অভিজ্ঞ সিনিয়র কারিগরের সাথে। সিনিয়র ভাই, আপনি এই পেশায় কত বছর যাবত আছেন?
আমি 1981 সালের থেকে কাজ করতেছি ব্রাশ লাইনে।
1981 সাল থেকে কাজ করছেন ব্রাশ লাইন, না? আপনারা এখানে কি কি ব্রাশ তৈরি করে থাকেন?
আমার এখানে কোট ব্রাশ হয়, শু ব্রাশ হয়, জুতার ব্রাশ হয়, সেভিং ব্রাশ হয়, নানান প্রকারের ডিজাইনের মাল হয়।
এই ব্রাশগুলো আপনারা কোথায় কোথায় বিক্রি করে থাকেন?
আমরা এই নানান বিভিন্ন জায়গায় যাই, এখান থেকে চকে যায়, চকের থেকে নানান বাড়া মোবাইলের লোক আইসা আর কি চকের থেকে মাল নিয়ে যায়। আমরাও পাঠাই বিভিন্ন এলাকায়।
চলুন আজকে আমাদেরকে দেখান আপনি কিভাবে এই কোট ব্রাশ, সেভিং ব্রাশ এবং শু ব্রাশগুলো তৈরি করে থাকেন।
প্রথমে আমরা মহিলাদের গুতাই করে আনি, বিন করার পর তারপর আমরা এটা চাপাটা এই যে কাটিং করে আনি একজনের থেকে, ওই হাবিব করে নাম আছে ওর থেকে কাটিং করে আনি। তারপর আমরা এটা রান্না মেয়েরা এই যে রান্না করে ফিনিশিং করে এরপরে এটা বসাই চুবি দিয়া।
প্যারাক দেন
হ্যাঁ, পেরেক দিয়ে মেয়েরা মেয়েরা এনে একটা এনে একটা এনে মানে চারদিকে চুবি মেয়েরা বসাই। তারপরে এরকম গোল করি, এরকম গোল হয়, এরকম গোল হইব, কালার রং হইব এটার ভিতরে। আর বিভিন্ন এটা হলো বিউটি পার্লার ব্যবহার করে।
বিউটি পার্লারে,
হ্যাঁ, আপনার গিয়া সে ইয়া নাপিতেরও ব্যবহার করে, যে ছেলে নেই।
সেলুনে ব্যবহার করে
হ্যাঁ, কোট ব্রাশে ব্যবহার করে, কোটে শীতে কোট গায়ে দেয় না, কোটে ব্যবহার করে।
টুথব্রাশ।
আর এটি হলো কালি করে, ইয়া বুট কালি করে, বুঝলেন? আর এটা হলো যে ছেলে নেলে সেভেন করে, কতজন ওই যে বেচালা থাকে, বেচালা থাকে ওরা ব্রাশ করে, হ্যাঁ সিমেন্ট ব্রাশ করে, নানান পদের একটি ডিজাইনের মাল হয়।
তারপর এটার পরে কি করবেন?
এটার পর আমি গোল করবো, ফিনিশিং করবো আরেকজনে।
আচ্ছা, ওটা কিভাবে করেন আমাদের একটু দেখান।
এটারে এই যে এভাবে করি হাতে রেখে, বুঝতে পারছেন, ফিনিশিং করি।
ফিনিশিং করতেছেন।
এটা কমপ্লিট মাল, এটা ফিনিশিং করা শেষ। এটা অন্য এটাকে টিকি লাগাই মার্কেটে দিয়ে দেবো।
রাজু ভাই, আপনি এখন এটা কি করতেছেন?
এটা আপনার প্লাস্টিক লাইলন, এটা আমি কাইটা এটা ভাঁজ করতেছি। এটা ভাঁজ করার পরে আপনার এইভাবে আমি মুঠি করি। মুঠি করার পরে আপনার এটা তার দিয়ে পেঁচায়া ওই আঠা দিয়ে ফুলাই। এভাবে ফুলানোর পরে আপনার ওই আঠা কেমিক্যাল গালায়া পরে এটার ভিতরে ঢুকাই দিই।
এই যে এইরকম করে না
হ্যাঁ, এটার ভিতরে ঢুকাই দিই। ঢুকার পরে আপনার মালটা ছাইটা দিই, ছাইটা বাক্সের ভিতরে ভরে দিই কমপ্লিট।
কমপ্লিট হয়ে
কিন্তু দেখা যায় সহজ, আসলে খাটনি, অনেক কষ্ট, অনেক পরিশ্রম।
করতে অনেক কষ্ট। অবশ্যই প্রত্যেকটা কাজে অনেক পরিশ্রম, কোনো কাজই সহজ কিছু না। ঠিক আছে, আমরা যখন ফিনিশিং একটা কাজ পাই তখন আমাদের কাছে অনেক ভালো লাগে, কিন্তু এটা তো আমরা জানি না যে কিভাবে এটা তৈরি হয়।
পরিশ্রম হিসাবে টাকাও নেই। হ্যাঁ,
যখন দেখি তখন আসলে সবাই উপলব্ধি করতে পারে যে আসলে কাজগুলো কত কষ্ট।
খাটনি আছে, অনেক খাটনি।
ধন্যবাদ আপনাকে রাজু ভাই।
তৈরি হয়ে গেল। সলিমুল্লাহ ভাই, এই ব্রাশটার মধ্যে যেই এটাকে কি বলা হয়, এটাকে
এটা তো মনে করেন এটা লাইলন,
লাইলন, এই লাইলনগুলো যে এখানে ফিটিং করে এগুলো কারা করে?
এটা মহিলারা গুথাই করে, মানে এটা মহিলারা এই যে তার আছে তার দিয়ে গুথাই করে, এমনি ঘরে বসে এইভাবেই করে, ঘরে বসে
আচ্ছা আচ্ছা, তারা কি ঘরে বসে করে আর কি না? আচ্ছা, প্রতিদিন মহিলারা আপনাদেরকে এগুলো কতগুলো প্রোডাকশন করে দিতে পারে
প্রতিদিন 3 ডজন করে দেয় একজনে, মহিলা আছে অনেক।
একজন? সলিমুল্লাহ ভাই, তাহলে বাজারে এর চাহিদা কেমন?
জি, আগে ছিল চাহিদা, এখন চাহিদা না, চায়না থেকে অনেক মাল আসে, বুঝতে পারছেন? বাংলাদেশে অনেক চায়না থেকে মাল আসে, এই কারণে আমার কাজটা আগে সেই হয়ে গেছে, কমে গেছে।
কমে গেছে,
আর কারখানা অনেক মানে ই হয়ে গেছে গা, মানে বন্ধ হয়ে গেছে গা।
বন্ধ হয়ে গেছে। আগে কতগুলো কারখানা ছিল,
আগে প্রায় 20টা কারখানা ছিল, এখন তো মনে করেন 5টা আছে বর্তমান, আর নাই।
এখন
সব মানে রানিংয়ে 5টা আছে।
রানিং আছে 5টা।
আগে প্রোটেকশন হইতো বেশি, কারিগর ছিল, কারিগর তেমন একটা খাটনি হিসাবে এরকম ই পায় না, পরিশ্রম পায় না, বুঝতে পারছেন? এই কারণে আস্তে আস্তে এই লাইন ইয়ে হয়ে গেছে গা।
তাহলে চায়নার চাইতে তো আমাদের প্রোডাক্টগুলো অনেক বেশি ভালো, তাহলে চায়নাগুলো ওরা কেন নেয়?
অনেক। আমরা তো হাতেই করি, এটা ডিজাইন করি, চায়নারা তো মিশিংয়ে করে। তারপর বাংলাদেশ থেকে মানুষ যে চায়না যাও খালি মাল নিয়ে আসে, যে আপনার গিয়ে এই কোট ব্রাশ নিয়ে আসে, ব্রাশ নিয়ে, ওই পুলিশের টেন্ডারের মাল পর্যন্ত চায়না থেকে আনে, বাংলাদেশে কোনো ই পায় না। এই কারণে কারখানা বসে গেছে, অনেক বসে গেছে।
শুনছিলেন সলিমুল্লাহ ভাই খুব দুঃখ আর কষ্ট নিয়ে আক্ষেপে বলছিলেন, একসময় আমাদের এখানে প্রায় 20টির মতো কারখানা ছিল, বর্তমানে হাতে গোনা 5টি। এই পণ্যগুলো বর্তমানে চায়না থেকে আমদানি হওয়ার কারণে বন্ধ হয়ে গেছে অনেকগুলো প্রতিষ্ঠান। আমরা চাইব সরকারি ব্যবস্থাপনায় যেন এই প্রতিষ্ঠানগুলো টিকে থাকে এবং আমাদের এই খুব অভিজ্ঞ সম্পন্ন কারিগররা যেন সুন্দরভাবে জীবনযাপন করতে পারে এবং আমাদের দেশের অগ্রযাত্রা যেন ভূমিকা রাখতে পারে এবং একই সাথে আমাদের এই পণ্যগুলো যেন বিশ্বের বিভিন্ন দুয়ারে পৌঁছে যায়, এটাই আমাদের প্রত্যাশা। এবং সেই সাথে আমাদের সবার কাছে অনুরোধ থাকবে, আমরা যেন দেশি পণ্যের প্রতি বেশি আন্তরিক হই, কারণ আমাদের দেশের অর্থনৈতিক চাঙ্গা করার জন্য আমাদের দেশের পণ্যই বেশি বেশি ব্যবহার করতে হবে, সেটাই যে কোনো পণ্যই হতে পারে। সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন কিভাবে আমাদের এই শিল্পটা টিকে আছে। একসময় 30-40টি কারখানা ছিল, বর্তমানে প্রায় বিলুপ্ত হওয়ার পরও হাতে গোনা 4-5টি আছে। দেশের পণ্য ব্যবহার করবেন, দেশের টাকা দেশেই রাখবেন, এটাই হবে আমাদের প্রত্যাশা। বিচিত্র জানালার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশাই করি। আসসালামু আলাইকুম।